সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকের ভিডিওটিতে যারা ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো গ্রামীণ ব্যাংকের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা কেবলমাত্র আজকের মধ্যেই আবেদন করতে পারলে এই যে গ্রামীণ ব্যাংকের চাকরি, এটিতে আবেদন করার সুযোগ পাচ্ছেন কেবলমাত্র আজকের জন্যই। অর্থাৎ 8ই ডিসেম্বর পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন করার ডেট ছিল, সেটি পরবর্তীতে 10 তারিখ পর্যন্ত করা হয়েছে, আর আজকে সেই 10 তারিখ। তো আপনারা ইন্টার পাশেই এই গ্রামীণ ব্যাংকের এই সবচেয়ে বড় সার্কুলারে আবেদন করার সুযোগ পাচ্ছেন আজকের এই নিয়োগের বিপরীতে। তো এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি লাগবে না অভিজ্ঞতা, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর এবারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি চলছে এটি আপনার বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে। আপনাকে ঢাকাতে গিয়ে এই ব্যাংকের গ্রামীণ ব্যাংকের যে পরীক্ষা সেটি ঢাকাতে গিয়ে দিতে হবে না, আপনি আপনার বিভাগীয় পর্যায়ে পরীক্ষা দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শিক্ষানবিশ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আজকেই আপনাদের আবেদন শেষ হয়ে যাচ্ছে। তো এই কারণে যারা এখনও আবেদন করেনি ঝটপট আবেদন করে ফেলবেন এবং চাইলে আপনি খুব সহজে ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডিটেলস পাঠিয়ে আবেদনটি করে নিতে পারবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। তো এক নজরে গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি, আর এই নিয়োগটি 8ই ডিসেম্বর প্রকাশিত হয়ে 10ই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আজকে পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট www.grameenbank.org.bd। তো এই লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর আবেদন করার লিঙ্ক আর একটি রয়েছে। তো এই যে সেই হচ্ছে লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে মূলত সেই লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনারা ক্লিক করে নিজে থেকে আপনার সকল তথ্যাদি দিয়ে আবেদন করে নিতে পারবেন। আর এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার চাইলেই সেখান থেকে খুব সহজে আবেদন করে নিতে পারবেন এবং আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করতে কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছর স্নাতক সম্মান ডিগ্রি, 3 বছরের স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ব্যাংকিং বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো এইখানে দুটি পদে আবেদন করা যায়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটিতে হচ্ছে আপনার গ্রাজুয়েশন লাগবে, আর একটিতে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন যে ট্রেনি অফিসার, এটিতে আপনার গ্রাজুয়েশন প্রয়োজন পড়বে। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে ট্রেনি সেন্টার ম্যানেজার, এই পদে আবেদন করতে গেলে আপনার ইন্টার পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই যে গ্রামীণ ব্যাংকের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাকে রকেটের মাধ্যমে 200 টাকা পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে, অন্যথা আবেদনটি হবে না। তো আবেদন করার জন্য অবশ্যই আমাদেরকে নক করবেন যদি নিজে থেকে আবেদন করতে না পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে গ্রামীণ ব্যাংকের আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।